Shakib খানের প্রশংসায় পঞ্চমুখ যিশু। ঢালিউডের জনপ্রিয় অভিনেতা jishu sengupta এখন বলিউডও সমানতালে জনপ্রিয়। বর্তমান সময়ের শীর্ষ অভিনেতাদের মধ্যে তিনি একজন। বাংলা ও হিন্দি দুই ভাষাতেও সমানতালে অভিনয় করে চলেছেন যিশু। শুধু ঢালিউডে বলিউডে নয়, যিশুকে পর্দা কাঁপাতে দেখা গেছে দক্ষিণী সিনেমাতেও। আছেন ঢালিউডের কিং খান শাকিব খানের সঙ্গে। নায়কের নতুন সিনেমা বরবাদ এ অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত। পর্দায় দুজনের লড়াই দেখার অপেক্ষায় মুখিয়ে আছেন ভক্তরা। ইতিমধ্যে টিজার প্রকাশ এসেছে, তাতে দেখা যায় এক পর্যায়ে আগমন ঘটে যিশু সেনগুপ্তের। বিধ্বস্ত জেলখানায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা মৃতদেহের মাঝ থেকে উঠে উড়ন্ত চুমু ছেড়ে দেন তিনি। বোঝাই যাচ্ছে বরবাদ পুলিশের কর্মকর্তা চরিত্রে হাজির হবেন ঢালিউডের এ অভিনেতা, যার লড়াইটা হবে ভয়ঙ্কর শাকিবের সঙ্গে। টিজার শেষ হয় শাকিব খানের ভিন্ন এক লুক দিয়ে, যেখানে তাকে দেখা যায় ব্যান্ডেজ হাতে রাইফেল নিয়ে এগিয়ে যাচ্ছেন হেলিকপ্টারের দিকে। মুখ ভর্তি দাড়ি, মাথা ও মুখে ক্ষতচিহ্ন। এর আগে প্রথম থেকে নির্মাতা হৃদয় বলেছিলেন বরবাদ সিনেমায় দেখা যাবে ভায়োলেন্স। টিজারের সেই আভাসটাই দিলেন নির্মাতা। এক মিনিট চল্লিশ সেকেন্ডের ভিডিওর বেশিরভাগ জুড়েই ছিল নৃশংসতা। শাকিব খান অভিনীত চরিত্রে ড্রাগ নিচ্ছে, তার বিরুদ্ধে আছে ধর্ষণের অভিযোগ। একের পর এক হত্যা করেছে শত্রুপক্ষের লোকজনকে। রক্ত ছিটকে এসে লেগেছে তার মুখে। ব্যাকগ্রাউন্ড থেকে শোনা গেল, এখনই এই অবস্থা হলে ওর ভবিষ্যৎ। এরপরে এই ব্যাকগ্রাউন্ডে শাকিব কণ্ঠে শোনা যায়, আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে পারি। বরবাদ সিনেমায় আবারও শাকিব খানের সঙ্গে হয়েছেন পশ্চিমবঙ্গের ইধিকা পাল। শাকিব খানের সঙ্গে প্রিয়তমা সিনেমা দিয়ে বড় পর্দা অভিষেক হয়েছিল তার। সেই সিনেমায় জনপ্রিয় হয়েছিলেন শাকিব ইধিকার জুটি। বরবাদে ইধিকা পাল অভিনয় করেছেন নিতু চরিত্রে। অনন্য চরিত্রে আছেন শহীদুজ্জামান সেলিম, ঈশা সওদাগর প্রমুখ। বরবাদ সিনেমায় কাজের অভিজ্ঞতায় সম্প্রতি একটি গণমাধ্যমে সাক্ষাৎকারে শাকিব বন্দনা গাইলেন যিশু সেনগুপ্ত। বাংলাদেশের মেগাস্টার সম্পর্কে অভিনেতা বললেন, ওর সম্পর্কে আমার বলার ধৃষ্টতা নেই, শেষ বাংলাদেশের মেগাস্টার, এতে কোনো সন্দেহ নেই। মানুষ হিসাবে অসাধারণ, সহশিল্পী হিসাবে মেধাবী। তিনি বললেন, আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ, ওর সঙ্গে কাজ করে মনে হয়েছে একজন অসাধারণ মানুষের সঙ্গে কথা হয়েছে। তো ভিউয়ার্স, এই মন্তব্য আপনি কি বলতে চান অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না।